এখন ফোনটা হাতে নিলেই যেই একটা ভিডিও সবসময় আসছে সামনে, সেটা হচ্ছে আপনি ভিডিওটা পুরো শুরু থেকে শেষ অবধি দেখেন আর দেখে একটা লাইক করেন, কমেন্ট করেন। কিন্তু এটা আমি দেখে আগে সবাইকে লাইক কমেন্ট অনেকজনকে করেছি, করে তারপরে আমি ওই দিদিভাইয়ের প্রোফাইলের মধ্যে গেলাম, গিয়ে দেখলাম যে উনি কি করছেন, কিন্তু না, উনি তো কোনো কিছুই করেনি, উনি না লাইক করছে না কমেন্ট করছে, মানে যারা করছে তাদেরকে হয়তো কাউকে কাউকে করছে, কিন্তু আমি তো করে এসেছিলাম আগে, আমাকে করেনি। তার জন্য আমি ওনাকে দেখে ওরকম তো সব করে দিয়েছি, কিন্তু উনি তো আমাকে কিছুই করেনি। যাই হোক, সেটা ভেবে আমি খুব দুঃখ পেয়েছিলাম। কিন্তু আশ্চর্যের মতো রাতের থেকে দেখছি আমার 100 ফলোয়ার বেড়ে গেছে। হ্যাঁ, লাইক কমেন্ট করে কি হয়েছে বলুন তো, আমি যে লাইকটা আর কমেন্টটা করেছি সেটাতে আমার প্রোফাইলটা সবার কাছে চলে গেছে, এই জন্য সবাই আমাকে সাপোর্ট করার জন্য আমার প্রোফাইলটাকে পেয়েছে। এটাই হচ্ছে তার কারণ। কারণ আপনি যখন একটা ভিডিও পুরো দেখে লাইক কমেন্ট করবেন, তখন দেখবেন আপনার প্রোফাইলটা তার কাছে চলে গেছে। সেই জন্য আপনার কাজও যদি তার ভালো লাগে, সেও আপনাকে সাপোর্ট করবে। এর জন্য যে সে করেনি সেটা ভেবে দুঃখ পেলে হবে না, ঠিক আপনাকে করবেই, সেটা হবেই আপনার। এর জন্য লাইক কমেন্ট এইগুলো আপনাকে করতে হবে, আর ভিডিওটা পুরোটা দেখতে হবে, বুঝেছেন?